কত কেজি? কত কেজি? কত?
180।
180। এটা কি দেশি পুঁটি না বিদেশি?
দেশি পুটি।
কোন জায়গার পুঁটি এটা দাদা?
সুন্দরগঞ্জের।
সুন্দরগঞ্জের। কতগুলো নিয়ে আসছেন?
ওরে বাবা, 35 কেজি।
কতগুলো নিয়ে আসছেন? 35 কেজি। কম কত হলে দিবেন একটু বলেন দেখি।
কবার নেওয়া তো 140 করে।
140 টাকা করে নেবেন। 35 কেজি। এটা কি প্যাট ট্যাট গেছে?
না।
খাওয়া যাবে তো? হ্যাঁ, খাওয়া যাবে না?
হুম।
প্রিয় দর্শক দেখতেছেন একদম টাটকা পুঁটি, এইমাত্র দাদা আড়ত থেকে কিনে নিয়ে আসলো। কোন আড়ত থেকে নিলেন?
সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ আড়ত থেকে নিয়ে আসলেন না? সুন্দরগঞ্জ আড়ত থেকে নিয়ে আসছেন। পুঁটি কি স্বাদ হবে?
সাত দাদা সকাল লাগছে।
বাসা কোথায় আপনার?
বেলকা।
নাম কি?
ষষ্ঠী।
হ্যাঁ, শ্রী ষষ্ঠী চন্দ্র বর্মন নাকি?
ষষ্ঠী। ওইটাই।
ওইটাই।
120 টাকা করে দেবেন না? আর দেন তো, পেট গেছিলে কুটতে কুটতে আরো থাকবেন না পেট।
এলে মাছ গুড়ে মাছের কিসের পেট দেওয়া যাবে? আনো ভাড়া আনো, 5-6 কেজি গেল তোমাকে।
এই যে পেট।
শোনেন
দেখো তো মাছ।
কত করে কেজি এলেন?
140।
20 কোন।
তা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, একদম টাটকা পুঁটি মাছ,
আনো ভাড়া আনো,
এ এত ভাড়া পাল্লা ভাই
পুঁটি মাছ খেতে খুবই সুস্বাদু।
পানি গেল এক পোয়া।
ভাড়া আনো, পানি নিগড়ি দিব তোমার মাছ।
এ ভাড়া নিয়ে আয়। এত দিবে না।